বাংলাদেশ নেপাল চেম্বারের সদস্য হলেন A B M Azraf Tipu. Bangladesh Nepal chamber of commerce and ইন্ডাস্ট্রির সদস্য নির্বাচিত হয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, ক্রীড়া সংগঠক, সাপ্তাহিক আজকের চেতনার প্রকাশক ও সম্পাদক A B M Azraf Tipu. তাঁর এই অর্জনে নরসিংদীর ব্যবসায়ী মহলে, বিশেষ করে বস্ত্রখাতে দেখা দিয়েছে নতুন সম্ভাবনার আশা। সাপ্তাহিক আজকের চেতনার প্রকাশক ও সম্পাদক A B M Azraf Tipu দুই দেশের বাণিজ্য সম্পর্ক উন্নয়নে কাজ করার এই সুযোগ লাভ করায় তাঁকে অভিনন্দন জানিয়েছে আজকের চেতনা পরিবার। তবে সবচেয়ে বেশি আশাবাদী নরসিংদীর ব্যবসায়ী মহল, বিশেষ করে জেলার বস্ত্র ব্যবসায়ীরা মনে করছেন টিপুর নেতৃত্বে নেপালের বাজারে বাংলাদেশি বস্ত্রের চাহিদা বাড়বে ও বাণিজ্যের নতুন দ্বার উন্মোচিত হবে। এই সদস্যপদ শুধুমাত্র একটি ব্যক্তিগত অর্জন নয়, এটি নরসিংদীর সামগ্রিক বস্ত্রশিল্পের জন্য একটি বড় সুযোগ। তার মাধ্যমে নেপালের সাথে সরাসরি ব্যবসায়িক সম্পর্ক তৈরি হবে, বস্ত্রশিল্পকে আরও এগিয়ে নিয়ে যাবে, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও শক্তিশালী হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ইতিপূর্বে তিনি নরসিংদী চেম্বার অব কমার্সের কার্যকরী পরিষদের পরিচালক ছিলেন।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।